আপনারা সব সময় দেখেন যে মোস্তাক_ফয়েজী_পীর_সাহেব, এই পীর সাহেব আইল করতে। আমার দাদা ছিলেন নাগাইশ দরবারের পীর সাহেব, ফুরফুরা সিলসিলার অন্যতম একটা দরবার হলো নাগাইশ দরবার। আমার দাদা সম্পর্কে অনেকেই জানেন, বিশেষ করে আমার উস্তাদ, আমার স্যার, উনি আমার দাদাকে দেখেছেন, মিশেছেন। যেহেতু কালাকচুয়ার বড় হুজুর আমার তালু, সেই সুবাদে দাদা কালাকচুয়া এসেছেন, দেখেছেন। আমার দাদা একজন বুজুর্গ ব্যক্তি ছিলেন। আমার আব্বা মুরব্বী একটু বসেন, কথাটা শুনে চলে যায়, একটু বসেন, আমরা দেরি করব না এখন আর, ওয়াজ শেষ। তা আমার দাদা 1998 সালে মারা গেছে, আর আমার আব্বা মারা গেছে 1985 সালে। আব্বার 13 বছর পরে দাদা মারা গেছে। আমার আব্বা যখন মারা গেছে তখন আমি ছোট মানুষ, 11 বছর বয়স। আমি কালাকচু আসছিলাম, আমার বোন বিয়ে হয়েছে কালাকচুয়া, বড় বোন, বড় কালাকচু আসছে বড় হুজুর আব্দুল মতিন সাহেব হুজুর মারহুম মাকতুর, উনি আমার ধৈর্য নিয়ে একটা কথা কইছিল, মুশতাক তুমি দেখো তো এই পৃথিবীতে যত বড় বড় মানুষ আছে সবার দেখবা আব্বা নাই, ছোট থাকতে আব্বা মারা গেছে। আমার কি সান্ত্বনাটা দিছে দেখ, আমরা নবীজি তো মারফেটও থাকতে আব্বা মারা গেছে। যত বড় বড় মানুষ দেখবা সবার ছোটবেলা বাপ হারাইছে। তোমারে বোধহয় আল্লাহ বড় বানাইবো, এর লেগে তোমার ছোট থাকিয়া তোমার আব্বারে মারা গেছে। সুবহানাল্লাহ কইতেন না? দেখেন কি চিন্তা, দেখেন আমার মাথা ডুহাই দিছে এই চিন্তা। আমি দাদার হাতে মানুষ হয়েছি, লেখাপড়া যা করেছি দাদার হাতেই। 96 সালে আমি কামিল করেছি। কামিল করার পরে যখন দরবারিতে আসলাম, দাদায় দরবারের গ্রামের পরিবারের সব মানুষজন ডাকাইছে, আত্মীয় স্বজন ডাকাই কইছে আমার নিয়ত আছিল আমার পরে আমার ফয়েজ আহমদ, আমার আব্বার নাম ফয়েজ আহমদ, যে আমার ফয়েজ আহমদ দরবারের দায়িত্ব পালন করবো, তা তো মরে গেল গা। আমি চিন্তা করছি মুশতাক ফয়েজ আমার নাতি আমার পরে দায়িত্ব পালন করব। তাই আমি ওখানে চিল্লাইয়া কান্দন শুরু করলাম। আমার আরো তিনজন চাচা আছে, অহনও আছে, আমার বড় ভাই আছে। তো তিন চাচারে না দিয়া, আমার বড় ভাইয়েরা না দিয়া, আমি ছোট মানুষ, আমার উপরে কি এই ফোজা? আমি দাদারে কইলাম, দাদাই কইল তুই পারবি দে কে তোর উপরে? আলহামদুলিল্লাহ কইতাম না?
আলহামদুলিল্লাহ।
আমি কইলাম আমার এই যে ফিরসাব বানাই দেন, আমি তো ফিরসাব হইতাম চাই না। আমি সারা জীবন বাংলাদেশও দেখছি ফিরসাব মানে হইল এবারে বইয়া থাহে, হগিন নেবে দিয়ে না টেহা দেয়, রিক্সাওয়ালা না টেহা দেয়, এবারে বইয়া বইয়া খায়, এবারে গৃহস্থীও করে না, চাকরিও করে না, কোনো কামাই রোজগারও করে না। এই ফিরসাব আমি হইতাম পারতাম না। আমার হাত আছে, ফাও আছে, লেখাপড়া করছি, বইয়া বইয়া খায়া। কয় তুমি এই ফিরসাব অন লাগতো না, আমিও চাই না তুমি এই ফিরসাব হও। আমি যে তোমার দাদা, আমিও এই ফিরালি করছি না, তোমার ওই ফিরালির দরকার নাই। মানুষকে দিনের পথে ডাকবা। আমি বললাম এটার জন্য আমার কিছু কাজ করা লাগবে। কয় কি কাজ? আমি কই দরবারের ভিতরে আমি একটা কমপ্লেক্স করতে চাই। মারহাবা বলবেন না?
কই কি করতা চাও? আমি কই মসজিদ মাদ্রাসা খানকা সব মিলে একখানো করা। কারণ আমি তো গরিব মানুষ, আমি তোরে করতে জায়গা জমি দেয়। তখন দাদার আব্বার দিনের 9 শতক জায়গা, কয় শতক?
900।
9 শতক জায়গা দরবারের নামে দিছে। এবারে গেছি ইমাম সাহেব কো, ইমাম সাহেব গেছি, তারা গিয়া দেখাইছে আমার দরবার এখন নাগাইশ দরবার 18 একর জায়গা,
সুবহানাল্লাহ।
মানে 1800 শতক। আপনি হলো কয় শতকে কানি?
120 থেকে
অত হইলে তো আপনার বড় কানি, বড় 120 শতকে কানি, মনে করেন 10 কানি হইলে 1200 শতক, আরো আছে 600 শতক।
1200।
তো হইলে হ্যাঁ ধরেন আবার পাঁচ কানি ধরেন, পাঁচ কানি।
হ্যাঁ,
আপনারা এলাকা 12 আর 5 17 কানি জমি, মার হাবা কোন এই 15 কানি জমি, এটা কি শুধু না বড়?
মারহাবা। বড়।
এই মাঠটা আমরা যে মাহফিলের, এটার সামান্য একটু বড় হইতে পারে, এটা থেকে এটা তো একটু বড়, অনেক বড় না? 1800 শতক। আমার দাদাই দিছে 9 শতক, কয় শতক?
900।
আর ওখান আছে কত? 18 শতক। আরে শ শ
1800। 1800।
মসজিদ ইমামতি মানুষের দাওয়াত খাওয়ার মনে করছে বেড়া। মার আবার কয় না রে, আমার খুব আদরের ইমাম। আমি এলাকাত ভাবলে গিয়ে বইয়া থাই, ও কলজা দিয়া মহব্বত করে। আমি বাংলাদেশের আলেমদের যেই মহব্বত পাইছি, কোনো আলেম এটা পাইছে কিনা আমার সন্দেহ। অনেকেই হয়তো পাইছে, কিন্তু আমি ছোট মানুষ হিসেবে পাইয়া লাইছি বেশি। মার হাবা কোনটা কেন? তো কত শতক?
18।
1800 শতক। আমি তখন ওইখানে 10টা প্রতিষ্ঠান করলাম। এখন দরবারে 10টা প্রতিষ্ঠান তারা দেখতে আইছে। একটা খানকা, একটা দাখিল মাদ্রাসা, একটা নুরানি মাদ্রাসা, একটা হাফিজিয়া মাদ্রাসা, একটা ধাতব্য চিকিৎসালয়, একটা গণপাঠাগার, একটা গবেষণাগার, একটা ছাত্রাবাস, একটা ইয়াতিমখানা, একটা মসজিদ। মারহাবা পায় না। আমার মসজিদটা টিনের ঘর, কয়েকশো লোক নামাজ পড়তে পারে। আমি হেন জমা পড়াই, কথাটা তো আর গোপন রয়েছে না, মানুষে হুন না। শুক্রবার আইয়া দুনিয়ার লোক ভিড় করে, মোটর সাইকেল, সিএনজি, প্রাইভেট কার, এই নোহা, এই গাড়ি ঘোড়া লইয়া শত শত মানুষ আইয়া পরে নামাজ পড়তো। মসজিদে তো আর মুসল্লি জায়গা হয় না। তখন আমি নিয়ত করলাম, দৃষ্টিনন্দন স্থাপত্য শৈলী মণ্ডিত মুসলিম বিশ্বের এক অনন্য নিদর্শন অন্যতম একটা মসজিদ করবো ইনশাআল্লাহ। আমার দরবারের যারা ইঞ্জিনিয়ার 10 জনে মিললে একটা টিম কইরা মসজিদের ডিজাইন করে আমার কাছে লই আইছে। দেখি যে চমৎকার একটা ডিজাইন, দেখতেই বোঝা যায় এটা বিরাট বড়। আমি ওই কি তার আনসার ডিজাইন কয় হয়, আমি বলি যেমন একটু বড় লাগে, কয় জি হুজুর একটু বড়। আমি কই কীরকম বড়? কয় এক লগে এটার ভিতরে নামাজ পড়তে পারবো 6000 লোক। এই সোনামণি, এই একটু বসো বাবা, শেষ করে দিচ্ছি আমি, একটু একটু বসো। কয় হাজার লোক? কথা বলো, কয় হাজার? 6000 লোক এক লগে নামাজ পড়বো আমার মসজিদটা। মার হাবা কইতেন না?
মারহাবা।
আমি চিন্তা করলাম এই ৬,০০০ লোকের মসজিদ আমি কেমনে করাম। জিগাইলাম কত টাকা লাগবো? হুজুর এটা করতে গেলে ১৫ কোটি টাকা। কয় কোটি?
15 কোটি।
আর এইটা শুনলে তো আপনার টেনশনে পড়ে গেছেন গা। কানে কানে হেই দিন আইয়া সেটা কয় হুজুর জিনিসপত্রের যে দাম বাড়তে আছে ১৫ কোটি বোধ হইতো না, ২০ লাখ দফা। আমি কই ভাই একটা ফিটা দেন আমার। মসজিদের কথা কইলাম কিরে, তোমরা ইঞ্জিনিয়াররা কইলাম কিরে, তোমরা এটি কারবার জুড়ছ, আপনারা তো আমার নিজের মানুষ, আপনার কাছে কথা গোপন করে লাভ নাই। যখন কইছে যে ১৫ কোটি টাকা লাগবো, আমার শরীরে একটা শিহরণ গাম দিয়া লাগছে শীতের ভিতরে। আমি টেনশনে এটা নিয়ে হুজুর নিয়ত করেন, আল্লাহ করাইবে, এত টেনশন করেন না। পরে আমি নিয়ত করলাম ৩২ বছর ধরে তো মাহফিল করি, ইনশাল্লাহ যা এক বছরে মাহফিল করে যত টাকা হাদিয়া পাই, পুরা এক বছরের মাহফিলের হাদিয়া আমি মসজিদে দান করে দেবো ইনশাল্লাহ। আমি গত রমজানের ২ তারিখে কাম ধরছি, এক মুডে ২৫ লক্ষ টাকা। কয় লক্ষ?
25 লক্ষ।
২৫ লক্ষ টাকা দিয়া আমি মসজিদের কাম শুরু করছি। আজকে আমি এই দুপুরবেলা এই নাগাইতে পারছি, আমি হিসাব মিলাইয়া দেখলাম আজকে ২ কোটি ৬ লক্ষ ৭ লক্ষ টাকা আজকে পর্যন্ত খরচ করে ফেলছি। মারহাবা কইতেন না? ২ কোটি ৭ লাখ, নিজে দিছি ২৫ লাখ, বাহিতে হাইলো কইতে সভাপতি দিছি গেলেন না।
মানুষের থেকে
আরে এই বাকি টাকা করতে আইছে, আমি গেছিলাম মালয়েশিয়া, কখনো ওয়াজ করতাম গেছি, তারা মিল্লা জিল্লা এই কেমনে শুনছে ওই যে ইউটিউবে সোশ্যাল মিডিয়ায়, তারা দেখতে আমি আওয়ানের সময় ১৩ লক্ষ টাকা, ১৩.৫ লক্ষ টাকা ক্যাশ এবং ৪০ লক্ষ টাকা তারা ওয়াদা। মারহাবা কইতেন না?
মারহাবা।
সৌদি আরব রিয়াদে ওয়াজ করতাম গেছি, তারা ৬.৫ লক্ষ টাকা ক্যাশ, ২০ লক্ষ টাকা ওয়াদা করছে। গতকালকে আমার মাহফিল ছিল গত পরশু দিন এই তিতাস দিনের বেলা আমি যখন এই মাহফিলের ভিতরে সকলে কইছি, ও আমি একটা মসজিদ করতাছি, ও জীবনে বাংলাদেশের মানুষের কাছে হাত পাচ্ছি না, শরম করে। আল্লাহ এমনি খাওয়াইছে, যা দিছে আলহামদুলিল্লাহ, খাইয়া যাইতাম পারতাম না সবজি। আমার মসজিদের লাগে আত্রা বাড়াইলাম, তারা যে মিলজিল করে কিছু দিছে, গণ্যান্য দেহি ৯০,০০০ টাকার উপরে তারা আমারই দিছে। মারহাবা কোনা কেন? আমারই দিছে না, মসজিদও দিছে। আপনারা আমার নিজের মানুষ, আমার এই মসজিদ আমার স্বপ্ন। আমার ছেলের চাইতে, আমার ছেলেদের চাইতে মসজিদটার জন্য আমার মায়াটা বেশি লাগে। আমি রাত্রে ২টা ৩টায় মাহফিল থেকে যাই, মসজিদের সাইডগুলো একটা ঘুরান দিয়া না দেখা আমি ঘুমাইতে পারি না। আমি ঘুমাইতে যাই, স্বপ্নে দেখি মসজিদ। আমি খাইতে যাই, আমি খাইতে পারি না। এই মসজিদ আমার অস্থির করে ফেলাইছে। আমি মাঝে মাঝে চিন্তা করি, আমি যদি মইরা যাই, এত বড় মসজিদ কে করবে? আমারও তো মানুষে চিনে, আমার তো যাওয়ার জায়গা আছে, বলার জায়গা আছে। আমার ফুতাইতে তো আর মানুষ এত চিনে না। আমি পেরেশানিতে আমি মাঝে মাঝে একাকি বসে কান্দি যে আল্লাহ আমার দিয়ে শুরু করাইছ, তোমার কাছে একটা দরখাস্ত, তুমি আমার দিয়ে শেষ করাইও, মসজিদটা আমার দিয়ে শেষ করাইও আল্লাহ, এর আগে আমার মৃত্যু দিও না, অন্তত এদূর হায়াত আমারে দিও। আমি আল্লাহর কাছে চাইছি, আমি বলতেছি, মানুষ আমাকে দিতেছে, আপনারা আমার নিজের মানুষ। এই প্যান্ডেলটার ভিতরে কালেকশন না, খুশি মনে আল্লাহর নবী কইছে, মাম বানা লিল্লাহি মসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে দুনিয়ায় মসজিদ বানাবে আল্লাহ বলে জান্নাত তার জন্য ঘর বানাবে। আপনারা আমার মানুষও, আল্লাহ কেমনে জান্নাত ঘর বানাইবেন? কেউ যদি মনে করেন যে হুজুর ইনশাআল্লাহ এখন তো নগদ পারবো না, আমি 10,000 টাকা পরে দিয়া দেব, 5,000 টাকা দেব, অথবা এই নগদ 1,000 টাকা দিয়া আপনার মসজিদ রাত আপনার লোকে শরিক রইলাম, আমি প্রাণ ভরে দোয়া করবো, আমি কলজা দিয়া দোয়া করা, আমি প্রত্যেক দিন বাচ্চাদেরকে নিয়ে দোয়া করি, শুক্রবারে আমি কেঁদে কেঁদে সবার জন্য দোয়া করি। আসেননি এই প্যান্ডেলটার ভিতরে একজন যে হুজুর আমি এখন পারতাম না, পরে ইনশাল্লাহ 10,000 টাকা দিয়া দেন আপনার এই মসজিদটার লেগে। মাশাআল্লাহ 1000। তাজুল ইসলাম ভাই, তাজুল ইসলাম ভাই আমার ভাই, উনি নগদ 1000 টাকা দিতেছেন, আল্লাহ যেন কবুল করে, সবাই কনা আমিন। আর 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 যারা 2-1 মিনিট উঠতেন না, উঠতেন না। তাজু ভাই আপনি একটু ওই তারা আরো দৈন্য আছে একটু লয়ে যান একবারে। কেডা হেটা কেডা কইল কেডা? দেলোয়ার ভাই, মাশাআল্লাহ, দেলোয়ার হোসেন আমার ভাইয়ে দিছে 1000 টাকা,
2000।
2000, মাশাআল্লাহ, মারহাবা কোনটা কেন? আর আছেন নি কেউ? 1000 টাকা কইরা 100টা লোকে দিলে 1 লাখ টাকা হয়ে যায়। 1000 টাকা টেহা নিয়ে হয়।
জীবনে যত গুনাহ,
কবিরা, সগীরা, শিরক, বেদাত সমস্ত গুনাহ থেকে খালেস অন্তরে তওবা করতেছি।
সমস্ত গুনাহ থেকে খালেস অন্তরে তওবা করতে, হে আল্লাহ গুনাহ মাফ করে দাও, তওবা করে দাও।
হে আল্লাহ, গুনাহ মাফ করে দাও, তওবা কবুল করে নাও। বায়াত কিয়া মাইনে উপর হাত খলিফা শাহ সুফি আলহাজ হজরত মৌলানা আব্দুর রাজ্জাক হানাফি পীর সাহেব রহমতুল্লাহ আলাইহেকে বীজ তরিকায় কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া और মোহাম্মদিয়াকে হে আল্লাহ গুনাহ মাফ করে দাও, তাওবা কবুল করে নাও।
কে মাইনে হযরত মাওলানা আর মুহাম্মদ, হে আল্লাহ গুনাহ মাফ করে দাও।
আশহাদু আল্লা ইলাহা
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ
ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না সাইয়্যিদানা হাবিবানা মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মুহাম্মাদুন আবদুহু
আমিন আমিন আমিন।
আমিন আমিন আমিন।
পড়েন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।